আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Julie lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো এখন এই ভিডিওটা হচ্ছে দীঘার দ্বিতীয় দিনে, খুব সকালের ভিডিও, তখন বাজে ছটা, তাই সকলকে জানাই গুড মর্নিং। আজকে হচ্ছে আমাদের দীঘাতে দ্বিতীয় দিন। তো সকালবেলার ভিউটা দেখো কত সুন্দর। আজকে কিন্তু কোনো বৃষ্টি হচ্ছে না, জাস্ট হাওয়া দিচ্ছে, হাওয়াটা খুবই অসাধারণ ছিল। তো ফ্রেন্ডস দেখলে তো সকালের ভিউটা সমুদ্র বিচে, তো পানিটা অনেকটা নিচে চলে গিয়েছিলো। আবার দেখছি ওখানে দাঁড়িয়ে থাকার পর দেখছি অনেকটা পানি আবার ওপরে চলে এসেছে, মানে এখন জোয়ার হয়েছে, তো এখন নামা খুব রিস্ক হয়েছে। তাই যখন ভাটা ছিল কিছুক্ষণ তখন আমরা নেমে, আমি আর আমার হাজব্যান্ড ক্যামেরাটা করে দিয়েছিলাম, আমি কটা ভিডিও করেছি ইনস্টাগ্রামেতে পোস্ট করব। তো তোমরা ইনস্টাগ্রামটা আমার ফলো করবে, মানে ইনস্টাগ্রামটা হচ্ছে জুলি পারভিন সিক্স, আর ফেসবুকটা হচ্ছে জুলি পারভিন, শুধু জুলি পারভিন, আর ইনস্টাগ্রামটা জুলি পারভিন সিক্স, আর ইউটিউবটা তো সবাই জানো। আর এখন এই যে ভিডিওগুলো করছি আমি ইউটিউবের জন্যই করছি। তো ওখান থেকে বিচ থেকে ঘুরে এসে আমি একটা চায়ের দোকান থেকে চা খেয়ে এসে এই হোটেলে একটু এসে বসলাম। তো এখনও রেডিই আছি আমি, এই পরে আবার যাব। তো এরপর এখন আর বেরোবো না, বাইরে আবার বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ওই কারণে আমি রুমে এসে বসলাম। তো কিছুক্ষণ বৃষ্টিটা কমার পরে আটটার দিকে বেরিয়ে আমরা আবার ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে বিচে যাব। তো তারপর থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করতে থাকবো। তোমরা আজকে সেকেন্ড ডে আমার ভিডিওটা, দীঘার সেকেন্ড ডে ভিডিওটা আবার পাবে। তো এই আমার সাথে থেকেও পুরো ভিডিও সারাদিনের ব্লগটা তোমরা দেখতে পাবে। ঠিক আছে, আমি আবার আসছি পরে, আবার এসে কথা বলছি। তো গাইজ আমি হোটেল থেকে চলে এসেছি আবার বিচে। হোটেলে ভালো লাগছে না, সবসময় বিচেই আসছি। আসলে ওয়েদারটা এত ভালো ছিল, জাস্ট অসাধারণ। দেখো তোমরাও দেখতে পাচ্ছ ওয়েদারটা খুবই সুন্দর, কোনো রোদ নেই, কি হাওয়া, আর একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এতে হচ্ছে একটু কষ্ট মোবাইলটা বার করতে, এবং মোবাইলটা বারবার ভিজে যাচ্ছে, তাও তো আমাকে ভিডিওগুলো করতেই হবে, কারণ আমি গেছি যখন বেড়াতে তোমাদের সাথে সাথে আমাকে শেয়ার করতেই হবে। তো দেখো কত সকালেই দেখো কত ভিড় হয়ে গেছে। তো এই সুন্দর জিনিসটা তো সবাই উপভোগ করবে, তাই সেই কারণে বিচে এত লোকের ভিড়। তাই তোমাদেরকে একটু ভালো করে দেখালাম। দেখো জল পানিটা কত সামনে দিয়ে এগিয়ে চলে এসেছে, আর ঢেউ হচ্ছে খুব ভালো। এরপর তোমরা ভিডিওটা দেখতে থাকো। বৃষ্টির কারণে ভিডিও আর হচ্ছে না।
তো বিচে থাকার পর আমরা আবার চলে এসেছি একটা মার্কেটে। তো আর মানে সবাই মিলে ঠিক করা হলো আমরা বাজার করে মাসিদের দিয়ে রান্না করিয়ে খাওয়া হবে। তো এতবার দীঘা এসেছি, কোনো দিন এই জিনিসটা করা হয়নি, এই ফার্স্ট টাইম এই জিনিসটা করা হচ্ছে। তো দেখে খুবই ভালো লাগছে, সবার যখন ইচ্ছে আমাদেরও ইচ্ছা, আর খুবই ভালোও লাগলো। তো দেখো এটা মাছ বাজার। তারপর এবার তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। দেখো কত রকমের মাছ, এখানে কাঁকড়াও আছে। তো মাছ বাজারটা বড় সড়ো নয়, এই মিডিয়াম টাইপের, কিন্তু প্রচুর মানুষের ভিড় আছে। সবাই অনেকেরই ইচ্ছে হয় বাজার করে খাওয়ানোর। আবার হোটেলের যারা লোক তারাও তো আসে, এসে বাজার করে। আর অনেক রকমের মাছ আছে। দেখো এগুলো পমফ্রেট মাছ, পমফ্রেট মাছের সাইজগুলো ভালো, খারাপ নয়। তো আমি অনেক কিছু মাছ চিনি না, যেগুলো চিনি যেগুলো সেগুলি জাস্ট বলছি। তো আমার হা আমি ক্যামেরাটা আমি করিনি অবশ্য, যেহেতু আমি এই দিকটা আছি, ভিড় হয়েছে, তো সেই কারণে আমার হাজব্যান্ড বললো আমাকে দাও মোবাইলটা, আমি ভিডিওটা করে দিচ্ছি ভালো করে। তো ও খুবই ভালো ভিডিও করে। দেখ এই পাশেও মাছ, মানে এটা হচ্ছে মাছের বাজার। তো আমি দেখো এখানটা দাঁড়িয়ে আছি। তো ও আবার এসেছে এই দিকটাতেই পমফ্রেট মাছ দেখছে, এখনও নেওয়া হয়নি, তো এরপর নেওয়া হয়ে যাবে। তো আমাদের পমফ্রেট মাছ নেওয়া হয়েছে আর চিংড়ি মাছ নেওয়া হয়েছে। তো দেখো এখনও সবাই দেখছে, পছন্দ হচ্ছে না মনে হয়, সেই কারণে হয়তো দেখতে থাকছে। দামেরও ব্যাপার আছে। দেখো এটা খুব সকালের ভিডিও, আমরা ওই বিচে ছিলাম, বিচ থেকেই সোজা মার্কে মানে মাছ বাজারে চলে এসেছি। তো মাছ বাজারটা ওখান থেকে হচ্ছে অনেকটাই আসতে হয়েছে। তো এবার দেখো মনে হচ্ছে ওই পাশটা গিয়ে হয়তো মাছ নেবে, তাই যাচ্ছে একটু এগিয়ে এগিয়ে, আমিও যাচ্ছি সাথে সাথে। কিন্তু খুব সরু রাস্তা তো, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা খুব জোরে হচ্ছে না, জাস্ট ঝিরিঝিরি বৃষ্টিতেই কাদা হয়ে যাচ্ছে। আর মাছ বাজার মানে আর সবজি বাজার মানে তো কাদা হবে, কত মানুষের এখানে আসে, তাদের হাঁটা চলা সব কিছুর কারণে। তো এই জায়গাটা মনে হচ্ছে মাছ পছন্দ হয়েছে, তাই সবাই চিন্তা করছে এখান থেকেই নেবে। তো দেখো এবার আমরা ভিডিও করছি, তো অনেকেই দেখছে, বুঝতেও পারছে ব্লগ ভিডিও করছি। কেন দীঘাতে তো আর আমি একা ভিডিও করি না, প্রত্যেকেই আসে, এসে এই মাছ বাজারের ভিডিওগুলো করে। আমি প্রত্যেকের ব্লগই দেখেছি। তো এখনও নেওয়া হয়নি, পুরো মাছ সবই দেখাচ্ছে। তো এরপর ভিডিওটা দেখো।
তো দেখলে পুরো বাজারটাও ঘুরে দেখেছি, এবার কি মাছ নিয়েছি সেটাও তো বলেও দিয়েছি। তো এই একটা হোটেলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে কী করছি দেখ, এদিকে হাই বলে দাও, হাই বলে দাও, হ্যালো হাই আন্টিরা আঙ্কেলরা, হাই বলে দাও, তাকাও।
বাবা মা হাতি দেখছে দেখছে বিড়াল বাস এগুলো বলে ট্রেন।
তো ব্রেকফাস্ট করার পর দেখলে আমরা একটা অটোই চেপেছি। অটোয় করে কোথায় যাচ্ছি দেখতে থাক। তো এই অটোয় করে যাচ্ছি আমরা হচ্ছে উদয়পুর বিচ। তো এখনও পৌঁছায়নি, যাচ্ছি। দেখো চারিদিকে এই দিকটা হচ্ছে গাছপালার একটা মানে সাইডে গাছপালাগুলো আছে, আর এটা হচ্ছে মেন রোড। তো তারপর তোমরা উদয়পুর বিচটা পুরোটা দেখতে থাকো। তো গাইজ আমরা অটো থেকে নেমেও পড়েছি আর উদয়পুর বিচ চলেও এসেছি। তো একটু কিছুটা হেঁটে যাচ্ছি, যাওয়ার পর আমি ভাবছিলাম একটা টুপি কিনবো, তো সামনের দিক থেকে একটা টুপি কিনে নেবো। তো দেখো ভিডিওটা, চারিদিকে মানে চার দু সাইডে হচ্ছে দোকানের মার্কেট আর মাঝখান দিয়ে রাস্তা। তো এখনও বিচটা আসেনি। এবার তোমরা ভিডিওটা আমার সাথে সাথে দেখতে থাকো। সবই যদি মুখে বলো তাহলে আর তোমরা কী দেখবে। তো এখনও টুপি কিনিনি, তো মার্কেটটা ঘুরে দেখাই তোমাদের।
বিকালবেলা যখন বেরোবে
গাইস আমি টুপি কিনে নিয়ে বিচে চলে এসেছি, আর ঢেউটা দেখো শুধু। আর সবাই ভিডিও করছে, কেউ ক্যামেরা করছে। তো দেখো কত মানুষের ভিড়। তারপর পুরো ভিডিওটা এবার তোমরা দেখবে। তো আমি যতটা পারছি ভয়েস মেসেজ দিয়ে দিচ্ছি, কারণ খুবই আওয়াজ হচ্ছে। তো তারপর তোমরা, আমি আর ভয়েস মেসেজ দেবো না, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এবার টুপিটাও আমি কী কালারে নিয়েছি সেটাও তোমরা দেখবে, আমি আর মুখে কিছু ভয়েস মেসেজ দিচ্ছি না। তো এরপর পুরো ভিডিওটা দেখো।
জল বেড়ে গেছে দেখো, আর হাওয়াও দিচ্ছে খুব বাবা। উদয়পুর বিচ দেখো গাইস, খুব জল বেড়ে গেছে। কিনেছি, কিনে পড়লাম, এত হাওয়া দিচ্ছে, টুপিটা কিভাবে রাখছি ঘুরিয়ে না নিয়ে চলে যায়। আর তেমন জলও বেড়েছে, বেশি দূর যেতে পারছি না, খুব ভয় লাগছে। আর আমাদের এই টেবিলটা বুক করা হয়েছে, এই টেবিলটা আমাদের সবাই মিলে বুক করা হয়েছে, খাবারেরও অর্ডার দেওয়া হয়েছে,
মাছ মাছ ওই যে ওখানে ভোলা মাছ আর ভেটকি মাছ আর কাঁকড়া।
এখানে সব কিছু অর্ডার দেওয়া হয়েছে। এখান থেকে সব কারুকার্য করে এখানে নিয়ে যাবে, তারপর আমরা খাবো। তো আমি এখন চেয়ারে বসতে পারছি না, আমার খুব ভয় লাগছে, মনে হচ্ছে পড়ে যাবো এই কারণে। তো গাইস দেখলে উদয়পুর বিচের ভিডিওটা, তারপর আমি টুপিটা কী কালারে নিয়েছি সেটাও তোমরা দেখলে। এরপর ভিডিওটা আবার বলছি তোমাদেরকে। তারপর আমি আমার হাজব্যান্ডকে বলছি যে তুমি একবার আমাকে ক্যামেরা করো না, জলটা বেরোচ্ছে তো আমি একটু মস্তি করে নিই, তারপর আবার দেখাচ্ছি তোমাদেরকে।
এই তোমার এই বৌদি কোল্ড ড্রিঙ্কস খাবে তো? বৌদি কোল্ড ড্রিঙ্কস কি নেবো বলো?
হ্যাঁ হ্যাঁ, স্প্রাইট,
রাইট। আর
আর কিছু না।
খাবে জিজ্ঞেস করো।
তারপর টেবিল বুক করে দেখলে তো আমরা কি খাবার অর্ডার করেছি, কাঁকড়া আর মাছ ভাজা আর স্প্রাইট। তারপর আমি একটু ভিডিওটা আমার দিকে ক্যামেরাটা করে একটু দেখাচ্ছি, টুপিটা এত হাওয়া দিচ্ছে। তারপর দেখো আমি ওর ওখান থেকে এসে আমার হাজব্যান্ড বলছে বোটে চাপবো চলো, আমি বলছি না আমি চাপবো না। তো ও আর একজন দাদা আছে, সে দুজন মিলে চেপেছে। তো আমি এখান থেকে ভিডিওটা করছি। তারপর দেখো তো আমার এবার আমার কি হয়, তারপর ওদের দেখে আমারও খুব ইচ্ছে হয় এবং আমার ইচ্ছা হওয়ার পর বলি তাহলে চলো আমিও সেকেন্ডবারে চাপি। তারপরে এরপরে দেখবে আমি চাপছি। এখন ও একা যাচ্ছে, তো ও বারবার হাত বাড়িয়ে বাড়িয়ে আমাকে ডাকছে। আমি বলছি না আমি যাব না, আমার খুব ভয় লাগছে। এবার টাটাও করছে, আবার দেখো আবার ডাক বলবে আবার কিছুক্ষণ পর যে চলে আসো চলে আসো। আমি বলি না আমি একদমই যাব না, আমার খুব। আর ওই বাচ্চাটাকে নিয়ে আবার আমাকে ডাকাচ্ছে। তো এরপর আমার ইচ্ছে হয়েছে, তারপর এবার আমি চাপবো।
কুড়ি টাকা আছে একটা দিন আপনি, কুড়ি টাকা একটা দিন।
কুড়ি টাকা এসে দিচ্ছি।
না টিকিটে লিখতে হবে তো।
লম্বাই করো, এটা লম্বাই করছো কেন?
দাঁড়া দাঁড়া দাঁড়া, কুড়ি টাকা লাগবে।
লম্বাই কেন করো?
দাঁড়াও না,
ইউটিউবে আমার লম্বা নয়।
এসে এখনই দিতে হবে?
লম্বা করে দিয়েছি। হ্যাঁ, এখন থেকে ভিডিও হবে।
ওটাকে রিজার্ভে আছে।
আসছে, বোট গেছে, বোট আসুক।
আমরা সব পরে উঠছি ফ্রেন্ড, তোমরা ভিডিওটা দেখো।
চলো। তাই না?
পারছি না। আরে উঠা কিভাবে?
জুলি মিডিলে থাকো। ওটো ওটো, পা তোলো।
আরে লাইট অফ করো, লাইট
ও থাক
লাইট অফ করো।
থাক, ধরে নাও।
এইটা ধরে দুলি, দড়িটা ধরো, দড়িটা, এই দড়ি, এই দড়ি, এই দড়ি। বাবু একটু চেপে দাঁড়াও,
এ তুমি ধরো।
দড়ি ধরে না, দড়ি।
এ তুমি মাঝখানে মাঝখানে এসো। বৌদি না না বৌদি
হ্যাঁ ওখানে থাকলে ঠিক আছে, ঠিক আছে।
বসো বসো
আমার ভয় লাগলো, নিচেই বসে যাবো।
বসো বসো বসো
নিচেই বসছি আমি।
দড়ি ধরে নাও, দড়ি ধরে নাও।
এই তুমি ধরে বসো।
ফালতু
বাবা
সুমন,
ভয় লাগে কিন্তু।
দড়িটা ধরে না। হ্যাঁ ওখানে ধরো, বাচ্চাগুলো।
আর কিছু মনে হবে না, আর কিছু মনে হচ্ছে না। বাহ, দারুণ লাগছে ফ্যান্টাস্টিক।
এ উল্টো উল্টো পড়ে যাবো না তো?
এই লাইট অফ করো, মোবাইলে লাইট অফ করো।
ও ঠিক আছে, থাক
ফ্যান্টাস্টিক লাগছে। আর কিছু মনে হচ্ছে না, তো ভালো, দাঁড়াও চালা। কিছু মনে হচ্ছে না তো?
তাহলে
হবে এবার।
বাহ, দারুণ লাগছে।
ধরে নাও, ধরে নাও, উল্টে যাবে নালে।
হ্যাঁ লাইট জ্বালাও, এই লাইট অফ করো। হ্যালো গাইস, দেখো কিছু মনেই হচ্ছে না। গেল কোথায়?
ঘুরে গেছে, ঘুরে গেছে, হ্যাঁ ঘুরে গেছে।
পড়েছে তো নাকি?
নামি দাও ভাই,
দড়িটা ধরো চাপকে,
বৌদি দড়ি ধরে রাখো, দড়ি ধরে রাখো, দড়ি দড়ি দড়ি।
দেখো ভিডিও দেখো।
ধরে নাও, ধরে নাও।
আরে কোমর ব্যথা হয়ে গেল। ওরে বাবা, তুমি তো কোমর ব্যথা করে দিলে গো। কোমর গুলো কে টিপে দেবে গো? ভিডিওটা করছো?
হুম,
কই?
কি হলো?
এখন বেশ ভালো লাগছে আমার।
গল্প শেষ,
এই গল্প শেষ।
আর গেলে পয়সা লাগবে বলছে।
চলো এবার এবার
আর যাবেন আবার ডবল রাইড পাবেন, একশো করে আবার ঘুরে ঘুরতে হবে।
না না চলো এবার বাড়ি।
ভিডিওটা ভালো করে করো, আর কিছু হচ্ছে না। এই দেখে
যাওয়ারটা বেশি অসুবিধা নেই, আসাটা বেশি ঝাটকা।
বাবা কোমরটা
ওরে বাপরে, হবে না, মাথা মাথা ধরে গেছে। সামনে সামনে
হ্যাঁ
সামনে ঝাটকা বেশি
দারুণ দারুণ, চলো
চলে আসো, যেরকম নেমেছে।
হ্যালো গাইস, উদয়পুর বিচ থেকে ঘুরে এসে হোটেলের মধ্যে তো ঘুরে এসে হোটেলের মধ্যে স্নান ফান করে এই যে ড্রেস পরে নিয়েছি। তো এখনও খাওয়া দাওয়া হয়নি। তো উদয়পুর বিচ থেকে টোটো করে এসেছি, কিন্তু টোটোটা আর ভিডিও করতে পারিনি, যেহেতু অনেক চাপাচাপি হচ্ছিলো, সেই কারণে আমি আর ফোনটা ব্যাগের মধ্যে ছিল, সেই কারণে ফোনটা আর বার করতে পারিনি। তো এখন আমরা এখন রুমে আছি, এই যে রুমে স্নান টান করে নিয়েছি, করে এবার একটু বসে আছি। তারপর আমাদের সাথে যেসব ফ্যামিলিরা এসেছে তারা সব সমুদ্রে গেছে স্নান করতে, সমুদ্র থেকে স্নান ফান করে আসুক, করে এসে তারপর একসাথে আবার আমরা লাঞ্চ করব। তো আজকে লাঞ্চটা হচ্ছে আমরা হোটেলের থেকে করবো না, যে আমরা বাজার করে যে বাজারে ভিডিওটা দেখতে পেয়েছে তোমরা, বাজার করে এসে সেই বাজারে আমরা একটা মাসিকে দিয়েছি, সেই মাসি রান্না করে আমাদেরকে সার্ভ করবে। তো ঠিক আছে, তাহলে আমি আবার লাঞ্চের সময় আসছি, তোমরা আমার সাথে থাকো। তো গাইস আমরা লাঞ্চ করতে বসে পড়েছি, তো দেখাচ্ছি আমাকে, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো ভাত, আলুর চিপস, তারপর এই প্যাকেটের তরকারিগুলো আছে, তারপর বার করে একে একে ভাত দিচ্ছে, চিপস দিচ্ছে। তো আমি বাড়ি নিয়ে একটা দাদা সব বেড়ে সবাইকে দিচ্ছে, ডালও আছে তার সাথে, আর একটা চিংড়ি আছে, আর একটা পমফ্রেটের মাছের তরকারি আছে। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ। আর বোটের ভিডিওটা দেখলে, বোটটা আমরা কোনো রকম বোটের ভিডিওতে ভয়েস মেসেজ পুরোটাই দেখিয়েছি। তো দেখো বোটটা খুব মস্তি হয়েছে। এতবার দীঘা এসেছি কোনো দিন বোটে চাপিনি, এই ফার্স্ট টাইম চাপলাম, তো সাহস হয়ে গেছে। এরপর যতবার দীঘা যাব বোটে চাপবো। তো খুব আনন্দ হয়েছে। তার সাথে এসে আমরা আবার নিয়ে মানে রান্না করে খাচ্ছি, নিজেরা নয় মাসিকে দিয়ে। এটাও একটা নতুনত্ব হয়েছে। তো দীঘাতে এসে দুটো জিনিস আমার নতুনত্ব হলো, রান্না করে খাওয়া আর বোটে চাপা। তো এবার খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে আমরা রেস্ট নিয়ে নিয়ে একেবারে বিচে চলে এসেছি। তো ওয়েদারটা খুব ভালো, তো রেস্ট নেওয়ার কোনো দরকারই নাই। বিচে এসে বসে হাওয়া খাচ্ছি। দেখো কত মানুষের ভিড়, আর এখন জলটা দেখেছো কত দূরে চলে গেছে। তো আমরা এখানেই বসে আছি, বসে বসে সব কিছু দেখছি আর খুব ভালো লাগছে। হাওয়াটা এত মিষ্টি, মানে খুবই ভালো লাগছে। তারপর আবার ক্যামেরাটা আমার দিকে ঘুরিয়ে আবার তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। বসে থাকতে থাকতে সন্ধে হয়ে গেছে, তো আমরা এখনও বসেই আছি, যাইনি হোটেলে। তো এখানে এবার চা পাপড়ি চাট সব কিছু খেয়ে হোটেলে ফিরবো। ফ্রেন্ড, ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানেই শেষ করে দেবো। এরপর হোটেলে গিয়ে ডিনার করে শুয়ে পড়বো। তো এই ছিল আমার দীঘার দ্বিতীয় দিনের ভিডিও।